কেউ যদি তার স্বপ্নে প্রচণ্ড আত্মবিশ্বাসী থাকে এবং যেমনটা সে প্রত্যাশা করে সেই অনুযায়ী চেষ্টা করে থাকে, তাহলে সে খুব শীঘ্রই অপ্রত্যাশিতভাবে তার সাফল্যের সাক্ষাৎ পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খুব চমৎকার একটি নাস্তার রেসিপি, আর এটা হলো চমৎকার ফুলকো ফুলকো মিষ্টি কুমড়ার চপ, কিংবা একে মিষ্টি কুমড়ার কুমড়ানিও বলে ডাকা যেতে পারে। মিষ্টি কুমড়ার কুমড়ানি তৈরি করার জন্য এখানে আমি মিষ্টি কুমড়া থেকে কিছুটা অংশ কেটে নিয়েছি, আর এই অংশটুকু দিয়েই আমি আজকে আপনাদেরকে মিষ্টি কুমড়ার কুমড়ানি রেসিপিটি তৈরি করে দেখাবো। মিষ্টি কুমড়ার কুমড়ানি তৈরি করার জন্য মিষ্টি কুমড়াটাকে আমি এভাবে মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। খুব বেশি একটা মোটা কিংবা খুব বেশি পাতলা করে কাটি নাই, আপনারাও ঠিক এভাবেই কেটে নেবেন। তো মিষ্টি কুমড়াগুলোকে আমি এখন একটু লবণ দিয়ে ভালো করে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিব। মিষ্টি কুমড়ার কুমড়ানি তৈরি করার জন্য এখন আমি ব্যাটারটা রেডি করে নিব। ব্যাটার তৈরি করতে এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ বেসন, আর নিয়ে নিব 1 কাপ ময়দা। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। যেহেতু মিষ্টি কুমড়াতেও লবণ মাখানো হয়েছে, সেজন্য ব্যাটারে একটু লবণের পরিমাণটা কম দিতে হবে। এখন দিয়ে দিব 1 চামচের মতো হলুদের গুঁড়া এবং 1 চামচের মতো মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে কুমড়ানিটি অনেকটাই ফুলে উঠবে। আর সবশেষে দিয়ে দিব একটা ডিম। তারপর আমি হাত দিয়ে ভালো করে সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নিব। আর এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। একসাথে আমি খুব বেশি পানি দিব না, আমি অল্প অল্প পানি দিয়েই ব্যাটারটা তৈরি করে নিব। আর এমনভাবে তৈরি করব যেন একটুও দানা দানা ভাব না থাকে।
আর এই যে দেখেন আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। আমার ব্যাটারটা কতটা সুন্দর হয়েছে, কতটা চমৎকার হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। একটুও কিন্তু দানা দানা ভাব নাই, কতটা সুন্দর হয়েছে। আমি ব্যাটারটাকে খুব বেশি ঘনও করি নাই, আবার একেবারে পাতলাও করি নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনারাও ঠিক এভাবেই ব্যাটারটা তৈরি করে নেবেন। আমি ব্যাটারটি রেডি করার পর প্রায় 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এভাবে ব্যাটার তৈরি করার পর যদি কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখা যায় তাহলে চপগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ওঠে। এখন আমি চলে যাব কুমড়ানিটি তৈরি করতে। কড়াইতে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। কুমড়ানিটি ডুবো তেলে ভাজতে হয়, এজন্য আর কি আমি বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি একটা একটা করে কুমড়া এভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলে ভেজে নিব। আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে বলে যাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। কুমড়ানিটি এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিয়ে আর এক পাশও ভালো করে ভেজে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। এই কুমড়ানিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো উঠিয়ে নিব। এখন আমি বাকি কুমড়াগুলো এভাবে ব্যাটারের সাথে মিশিয়ে ভালো করে ভেজে নিব।
আমার সবগুলো কুমড়ানি ভাজা হয়ে গিয়েছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু দারুণ। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। বেগুনে যাদের অ্যালার্জি আছে তারা এই মিষ্টি কুমড়া দিয়ে মিষ্টি কুমড়ানি বানিয়ে খেতে পারেন। ইফতার কিংবা অন্য অন্য যে কোনো সময় এটা কিন্তু খেতে বেশ দারুণ লাগে। খুবই অল্প সময়ের মধ্যে ঘরে থাকা কয়েকটি জিনিস দিয়ে তৈরি করে নিতে পারেন মজাদার এই ফুলকো ফুলকো মিষ্টি কুমড়ার কুমড়ানির রেসিপিটি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।